আবার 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 আবার।
আমার বারবার পাড়া মারে লাথি মারছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয় শোনো, সবাই শোনো,
কি
কি খেলতেছো তোমরা?
আমরা কাবাডি খেলতেছি।
তো তোমরা সবাই লেখাপড়া করো?
হ্যাঁ।
তো আমি চাচ্ছি আমি তোমাদের দিয়ে মোরগ লড়াই, তোমরা মোরগ লড়াই খেলতে পারো?
হ্যাঁ।
তাহলে তোমরা খেলবা, খেলার পরে যে প্রথম হবে তাকে 1000 টাকা, যে দ্বিতীয় তাকে 500, আর যে তৃতীয় তাকে 200 টাকা দেওয়া হবে।
হ্যাঁ। আচ্ছা, আমরা
তোমরা কয়জন আছো?
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন,
ও নাই, ও ছোট, ও বড় মানুষ।
তাহলে ও শুধু দেখবে যে কে পারে কে হারে। আর তাহলে
দুইজন, তিনজন, চারজন, পাঁচজন আমরা।
তুমি আসো। এই যে তোমরা দুইজন পরিচালনা করবা।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে রেডি তো তোমরা?
হ্যাঁ।
কয়জন? চারজন না পাঁচজন?
চারজন।
1 2 3 4। ও দিয়ে পাঁচজন।
ও নাই, ও পারে না, ও যে ও বড় মানুষ।
কে নাই? ও তোমরা দাঁড়াও, রেডি হও।
হ্যাঁ। এই আগে হাত দাও, আমরা গোল হও, গোল হও, সবাই গোল হও। চারজন। হয়তো তাই না, আমার চারজন।
তুমি যাও, তুমি যাও, পরিচালনা করবো তো তুমি।
কেউ কাত দিয়ে মারবি না, কেউ পিছন দিয়ে মারবি না।
ওই ইচ্ছা করে ই করতে।
দুজন পড়ে গেছে, দুজন পড়ে গেছে।
না, ওই ইচ্ছা করে করছে। কি রে?
আচ্ছা, আবার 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 আবার।
লাথি মারছে।
এই চিটারি করলি,
আলবি হাঁটু দিয়ে মারতেছে।
হাঁটু দিয়ে মারবি তো। হ্যাঁ হ্যাঁ, গোলে খাড়াও, গোলে খাড়াও।
হ্যাঁ, আবার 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 শুরু করো।
এই গোলে
হ্যাঁ,
আরে হরদো ছোট
এই
আবার বেশি কথা।
বালা গলায় ধরা, কাজ দিয়ে মারার নিয়ম।
রেডি 1 2 অ্যাকশন। হ্যাঁ, হরজত বাদ, আলবি বাদ, পিছন দিয়ে মারা নাই, এই পিছন দিয়ে মারা নাই, পিছন দিয়ে বাদ বাদ।
আমি সেকেন্ড, আমি সেকেন্ড, আমি সেকেন্ড।
ইয়াসিন,
হ্যাঁ, তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন, তুমি প্রথম না? এই যে প্রথম স্থান। দ্বিতীয় কে?
দ্বিতীয়।
এই যে দ্বিতীয়।
তৃতীয়।
আর তৃতীয়। ঠিক আছে, তাহলে তোমরা থাকো সবাই।
হ্যাঁ।